শুভ ছট পুজো সবাইকে। সবাইকে ছট পুজোর ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি উমা উমা হোম লাইফের ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে ছোট্ট পুজোর ছট পুজোর বিকেল থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সবাইকে ছট পুজোর প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো এখানে আমাদের এখানে গ্রামও যে কিছুটা হাটতলাটা পার হয়ে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরের কাছে একটা ছোট্ট পুকুর আছে, সেইখানেও কিন্তু সূর্য যে অস্ত যাওয়ার সময় যে ছোট মায়ের একটা নিয়ম থাকে সেই নিয়মটাই কিন্তু হচ্ছে। আর এখানে কিন্তু বিহারিরা কিন্তু এই ছোট মাকে খুবই মানে আর খুবই নিষ্ঠাভাবে মায়ের পুজো করে আর বেশ ভালো জাঁকজমক করে কিন্তু ছোট মায়ের পুজোটা হয় এখানে। তো আমার ভিডিওতে তোমরা যারা ছট পুজো দেখোনি বা দেখে নাও ছট পুজো কেমন করে হয়, আর ছোট মাকেও দর্শন করে নাও, প্রণাম করে নাও। ছোট মা কিন্তু খুবই জাগ্রত, সবার মনস্কামনা পূরণ করে। তো যেহেতু এখন সূর্যটা অস্ত চলে গেছে, তো অস্ত যাওয়ার আগে একটা নিয়ম থাকে, সেই নিয়মটাই কিন্তু এখন করছে। তারপরে তো কালকে তো আবার সূর্য ওঠার সময় সেটা একটা নিয়ম আছে, সেই নিয়মটাই করবে। তো আমি তো <clears throat> আমি তোমাদেরকে ছোট্ট করে শেয়ার করছি যে ওরা কেমন করে মানে কেমন নিয়ম কানুন থাকে ছোট মায়ের পুজোতে, সেটাই তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করেছি, যতটুকু পেরেছি তোমাদের জন্য তুলে ধরেছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি কোথায় ভুল করছি কোথায় ঠিক করছি সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের এখানেও কিন্তু ছট পূজা বেশ ভালোই জাঁকজমক করে হয়। দেখো এটা যেহেতু শিব মন্দিরের কাছে একটা শিব গুড়া আছে, মানে ছোট্ট পুকুর আর কি, তো সেইখানেই ছোট মায়ের পুজো হচ্ছে। আর এখানে দেখো এক কাঁদি কলা, মানে যেটা আর কি ওদের নিয়ম, অনেক রকমের কলা, তা আখ, ফল সব রকম লাগে। কত সুন্দর ছোট ছোট প্রদীপ জ্বেলেছে, গাঁদা ফুলের মালা দিয়েছে, সুন্দর লাগছে। আর এখানে যে সূর্যটা তো অস্ত চলে গেল, যে নিয়মটা থাকে সেই নিয়মটা কিন্তু ওনাদের সবারই করা হয়ে গেছে নিয়মটা। আর কাল আবার সূর্য ওঠার সময় যে নিয়মটা থাকে সেই নিয়মটাই করবে। তো বেশ সুন্দর লাগছে। দেখো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে এইখানে। এখানে খুব ভালো লাগছে। আর এখানে বললাম না শিব মন্দির, তো এই হলো বাবা শিব। তো আমি এখানেও প্রণাম করে নিলাম। আর ওনাদের যেটা নিয়ম ছিল সেই নিয়মটা জলে করে নিল। তারপরে এখানে সুন্দর ছোট মায়ের সুন্দর সুন্দর গান করছিল, ছোট মায়ের মানে বলছিল আর কি ছোট মায়ের নিয়ে। তো বেশ সুন্দর কিন্তু লাগছিল, যেহেতু গান বাজছে, ফটকা ফাটছে, কপিরাইটের জন্য তোমাদেরকে আমি শোনাতে পারলাম না। আর এই যে এনারা কল সিঁদুরটা এতটা টানে, ওনাদেরকে দেখতে যে এত সুন্দর লাগে কি বলবো, খুব সুন্দর লাগে। দেখো আকাশে কিন্তু এখন হালকা সন্ধ্যা লেগে গেছে, আর এই ছোট ছোট লাইট দিয়ে পুকুরটা সাজানো হয়েছে, সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আর ওনারা কিন্তু আজকাল বেশ ভালোই উপোস করেছিল, সারাদিন নির্জলা উপোস। কালকে আবার ভোরে এসে পুজো টুজো করে তারপরে খাবে। তো এত যে উপোস করে আছে, প্রায় এক সপ্তাহ ধরে নিরামিষ খাওয়া, সমস্ত কাচা ধোয়া পরিষ্কার। ওনারা কিন্তু এই ছোট মাকে খুবই মানে আর খুব নিষ্ঠাভাবে কিন্তু ছট পুজোটা করে। কিন্তু এত যে উপোস করেছে, এত যে মানে না খেয়ে আছে, আর এখনও পর্যন্ত যে গরম যায়নি, ওনাদের মুখে চোখে কিন্তু এতটুকু বোঝাচ্ছে না ক্লান্তির ছাপ। আর কিন্তু খুবই আনন্দ করে কিন্তু ওনারা পুজোটা করছে। আর দেখো ওনারা আমাদের যে বিয়েতে বড় বড় পিতলের গামলাগুলো দেয়, সেই গামলাগুলো নিয়ে ভর্তি করে ফল, তারপরে প্রসাদ সব কিছু নিয়ে এসছে। পুকুরে যে ভিড় হয়ে গেছিলো তখন এখানে একটা ছোট্ট করে পুকুর করে যে নিয়মটা করে সেই নিয়মটাই কিন্তু করলো। তো আমরা পাড়াতে সবাই মিলে চলে এসেছিলাম, আমাদের এখান থেকে সামনে হাটটা পেরিয়ে এখানে হচ্ছিলো, তা আমরাও দেখতে চলে এলাম। সুন্দর কিন্তু লাগছে। আমি কিন্তু প্রত্যেক বছরই আসি এখানে ছট পুজো দেখতে। যারা আমার পুরনো ভিডিও দেখো তারা কিন্তু জেনেই থাকবে যে আমি এখানে ছট পুজো দেখতে আসি। সুন্দর লাগলো। তো চলো এখন সন্ধ্যাও হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যাই। আর আজকে কিন্তু একটা কালী পুজোর অষ্টমঙ্গলা। আমি এই ছট পুজো অষ্টমঙ্গলা যেহেতু একদিনই পড়েছে, আমি কিন্তু দুটো ব্লগ ছাড়বো। তোমরা আমার দুটো ব্লগই দেখে নিও, যে যখন সময় পাবে একটু দেখে নিও। আর দেখো শুভ সকাল বন্ধুরা। তো এটা হলো চিত্তরঞ্জন, তোমাদের দাদা ভাই আমার ফোনটা নিয়ে, ও প্রত্যেক বছর য বছর গাড়ি নিচ্ছে ত বছরই কিন্তু একটা পার্টি ছট পুজোর দিন ওর গাড়িটা ভাড়া করে। আর এটা চিত্তরঞ্জনের যে অজয় নদীটা আছে, সেই অজয় নদীর ঘাটে এরকম টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। সকালে মানে সূর্যটা উঠবার আগে যে নিয়মটা থাকে সেই নিয়মটাই। তো আমার ফোনটা নিয়ে গেছিলো আমার জন্য, তো তোমাদের জন্য কি সুন্দর শ্যুট তোমাদের দাদা ভাই তোমাদের জন্য একটুখানি ভিডিও করে এনে দিয়েছে। তো কেমন মানে ও তো ভিডিও করে না খুব একটা, তো এনে দিয়েছে একটুখানি ভিডিও করে তোমাদের জন্য স্পেশালি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো কালকে ছট পুজো দেখতে গেছিলাম, সেটাতে তোমাদের কালকে সূর্য অস্ত যাওয়ার যে নিয়মটা থাকে সেটা দেখিয়েছি। আজকে কিন্তু সূর্য ওঠার সময় যে নিয়মটা থাকে সেই নিয়মটাই করবে। আর এখানে দেখো একটা মাইক দিয়ে একটা রুম করেছে, এখানে জল, আইসক্রিম, তারপর সব কিছু ছোট্ট করে একটা মেলা বসেছে আর কি। আর নদীর ঘাটটা এত বড়, কিন্তু এত সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে পুরো চারপাশটা। আর প্রচুর লোক, প্রচুর লোক। এখন তোমাদের দাদাভাই কিন্তু তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছে। যেহেতু ছোট মা বললামই খুবই জাগ্রত, খুবই নিষ্ঠার সঙ্গে ওনারা পূজা করে। রাত তিনটের সময় উঠে মাথায় স্নান করে একদম কাঁচা জামা কাপড় পরে তারপরে কিন্তু বেরিয়েছে। ও কিন্তু খুবই, ও কিন্তু ছোট মাকে খুবই মানে, খুবই শ্রদ্ধা করে ছোট মাকে, মানে পুজো, ছোট মায়ের পুজোটা আর কি। তো তো দেখো এটা হলো অজয় নদী। এখানে কিন্তু আর বেঙ্গল আর ঝাড়খণ্ড বর্ডার পড়ে যাচ্ছে। তো এই দিকটা হলো ওয়েস্ট বেঙ্গল আর ওই দিকটা হলো ঝাড়খণ্ড। তো ওই দিকেও কিন্তু প্রচুর দেখো বাজি ফাটছে, সবাই প্রদীপ জ্বেলেছে, লাইটগুলো। আর এইদিকে তো আমাদের বেঙ্গলের লোক। তো এই রাস্তাটা তো দুপারেই তো প্রচুর লোক। আর আর একটু অনেকটাই ভিডিও করে এনেছিল। আমি ভিডিওটা আপলোড করে তারপরে আমি ডিলিট করে ফেলেছি। ও সকালেরও যে নিয়মটা থাকে সেই নিয়মটাও একটু মানে তোমাদের জন্য তুলে এনেছিল। আমি আপলোড করার পর ভিডিওটা বলছি না খুব র্যামফুল হয়ে যাচ্ছে। দেখো এখানে প্রদীপগুলো জ্বেলেছে, তারপরে ওনাদের যে নিয়মটা আছে এখনো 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 পর্যন্ত আকাশটা কিন্তু পরিষ্কার হয়নি, আর একটু পরিষ্কার হবে, সূর্য একটু উঠবে, তারপরে মনে হয় যে নিয়মটা থাকে সেই নিয়মটাই করবে। আর সূর্য ওঠার পরও যে নিয়মটা থাকে সেই নিয়মটাও তোমাদের দাদাভাই শ্যুট করে এনেছিল, আমি না ডিলিট করে ফেলেছি। ফোনটা এত মানে একটু ফেস্টিভ্যালগুলো একটু বেশি ভিডিও করা হচ্ছে, সেগুলো অনেক ভিডিও হয়ে যাচ্ছে, সেগুলো একটা একটা করে ডিলিট করছি, তারপরে লং ভিডিও ছাড়া হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। ওই জন্য দুদিন পর পর আমি ভিডিও ছাড়ছি। তো ওই ভিডিওটা না সকালে যেটা নিয়মটা করেছিল তো সেটা আমি ডিলিট করে ফেলেছি। তো যতটুকু পেরেছি তোমাদের জন্য আমি শেয়ার করছি ছোট মায়ের পুজো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর এখানে ধরো বাজনা কিন্তু বাজাচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমি এখানে কোনো দিন যাইনি, আমাকেও বলেছিল যে তোমাকেও নিয়ে যাব। তো এতটা সকালে গিয়েছে, তারপরে যেহেতু মেয়ে দুটো আছে তাহলে ওরা ঘুমোবে, আমাকে আবার তালা দিয়ে যেতে হবে, ওই জন্য আমি আর গেলাম না। আর আমাদের এখানে যে শিব মন্দিরে ছট পুজোটা হয় সেখানে কিন্তু আমি ভোরবেলাতেই যাব। তো আমাদের বান্ধবীগুলো মিলে কালকে বিকেলে তো গিয়েছিলাম, ভোরবেলাতেও যাব। তো তোমাদের দাদাভাই আমার ফোনটা নিয়ে গিয়েছে, ওই জন্য এখানে শ্যুটটা তোমাদের দাদাভাই করছে। আর আমি যেটা দেখবো আমি সেটার আর তোমাদের সাথে শেয়ার করবো না, একই নিয়মের মধ্যেই তো করবে, ওই জন্য তোমাদের সাথে এই জিনিসটাই শেয়ার করছি। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমি গেলাম না, মিস করে গেলাম মেয়ে দুটোর জন্য। আর এবছর কিন্তু অজয় নদীতে প্রচুর জল আছে। আর এখানে দেখো সুন্দর ফানুস ওড়াচ্ছে, বাজি ফাটছে, ফটকা ফাটছে, চারিদিকে লাইট, বেশ সুন্দর কিন্তু লাগছে।
আর এই পুজো সব পুজোয় আসছে আসছেই ভালো। দুর্গা পুজো এলো চলে গেল, কালী পুজো, লক্ষ্মী পুজো সব পুজোই পেরিয়ে গেলো, ছট পুজোও পেরিয়ে গেল। তারপরে আবার কাল থেকে আবার নিত্য দিনের রুটিনে আবার ফিরে যাব, আবার স্কুল, টিউশন, ঘরের কাজ, আবার একটা বছরের অপেক্ষা ছোট মায়ের জন্য। তো ভিডিওটা যতটুকু পারলাম দুটো ভাগে শেয়ার, মানে দুটো ভাগে শেয়ার করে তোমাদের সাথে তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের ওইখানে কি ছট পুজো হয় সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমরা যেহেতু ঝাড়খণ্ডের বর্ডারে থাকি, আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে ছট পুজো হয় আর খুব সুন্দর। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করলো। শুভ ছট পুজো।